আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান, হে পৃথিবীর মানুষ, তোমরা মানুষের প্রতি ধারণা করা থেকে বেঁচে থাকো। হয়তোবা সে বলেছে, হয়তোবা সে করেছে, এরকম ধারণাই করবে না। ইন্না বাযা যান্নি ইসম, অবশ্যই কিছু ধারণাই পাপ হয়, ধারণাই করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমুজ যান্না ফাইন্না যান্না আকদাবুল হাদিস, ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই সবচেয়ে বড় পাপ। আমরা তো জানি সবচেয়ে বড় পাপ সিরিয়ালে তিনটি। এক নম্বর বড় পাপ আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় বড় পাপ উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তৃতীয় বড় পাপ শাহাদাতু জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষকে অপমান করা, জেল হাজতে দেওয়া, এটা হচ্ছে পাপের জগতে তৃতীয় বড় পাপ। অন্য বর্ণনা এসেছে কাউলুজ জুরে, মিথ্যা কথা, মিথ্যা কথাই তৃতীয় বড় পাপ। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তাতে বলেন, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই সবচেয়ে বড় মিথ্যা। ইয়াকুম জান্না ফাইন্না জান্না আকদাবুল হাদিস, ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই সবচেয়ে বড় মিথ্যা। আমি কেন তার উপরে ধারণা করে এ বলবো সে বলবো? সামাজিক মানুষ এখন এমন যে কেউ যদি কারো দোষ ত্রুটি জানতে পারে, তাহলে তার বিরুদ্ধে না বললে, তার কোনো কথা না বললে সে শান্তি পায় না। বলাই লাগবে। হন্যে হয়ে মানুষ একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু, পৃথিবীর মানুষ তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। ওয়ালা তানাজাসু, তোমরা পরস্পরের দালালি করো না। এখন তো জমি জায়গা বিক্রি দালালি ছাড়া চলেই না, হাট বাজার কোর্ট কাচারি দালালি ছাড়া চলেই না। আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পরে দালালি করো না। ওয়ালা তাবাগাজু, তোমরা পরস্পরের শত্রুতা করো না, একজন আরেকজনের বিরুদ্ধে বলো না। ওয়ালা তাদাবারু, একজন আরেকজনের বিরুদ্ধে চলো না, একজন আরেকজনের সাথে শত্রুতা করো না, একজন আরেকজনের বিরোধিতা করো না। অকোনো এবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পৃথিবীতে ভাই ভাই হয়ে যাও। অত্র বুখারী মুসলিমের হাদিসের শেষ বাক্যটি মানুষের জন্য অতীব জটিল।
যারা সামাজিকভাবে বসবাস করে, দোকানপাটের কাজ করে, তাদের পক্ষেও কিছুটা সহজ। যারা নির্বাচন করে, একজন আরেকজনের বিরুদ্ধে দল করে, তাদের জন্য খুবই কঠিন। যারা ধর্মের নামে দল সংগঠন করে, একজন আরেকজনের বিরুদ্ধে, তারা এত শক্ত অবস্থানে আছে, অথচ তারা তাহাজ্জুদ পড়ে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা না বললে সে টিকতে পারে না। কেমনে তারা পরস্পরে ভাই হবে? পরস্পরের ভাই তো একজন আরেকজনের কল্যাণ কামনা করতে হবে, একজন আরেকজনের কল্যাণে থাকতে হবে। আপনি যেখানে যাবেন, বিশেষভাবে সামাজিকভাবে যারা নির্বাচনে আছে, তাহাজ্জুদ পড়লেও নয়, হজ করলেও নয়, তার স্বভাব, তার চরিত্র, তার গতি, তার কর্ম, তার কথা সর্বদা একজন আরেকজনের বিরুদ্ধে। ঠিক যারা ধর্মের নামে সংগঠন করে, যারা তাহাজ্জুদ পড়ে, হজ করে, প্রতি বছর উমরায় যায়, তাদের কথা, তাদের কর্ম একজন আরেকজনের বিরুদ্ধে সব সময় লেগে আছে। কত লোককে লাগিয়ে রেখেছে একজন আরেকজনের বিরুদ্ধে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বাস্তব সমাজে কত দিন রাত দেখে আসছি, তার বিরোধিতা করা দেখে মনে হয় যে ও বিরোধিতা করে জান্নাত কিনবে। আপনি অবাক হবেন, এই মসজিদের সামনে জমিগুলো ঘেরা আছে, টমেটোর গাছ লাগাচ্ছে, এগুলো আমার কিনা জমি। কারো উস্কানিতে এগুলো করছে, সে আবার হুজুর মানুষ, কি দরকার তার? একদিন সে টিকতে পারবে না, কোশ্চিন কালো নয়, অসম্ভব হতে পারে না। একদিন না একদিন তাকে ছেড়ে দিতেই হবে এবং অপমান অবস্থায় ছেড়ে দিবে। এগুলো ভিক্ষা করা টাকা দিয়ে কিনা আছে। সম্মানিত দিনী ভাই বোন, যারা ধর্মের নামে তাহাজ্জুদ পড়ে এরকম বিরোধিতা করে, তাদের জন্য জরুরি ঘোষণা যে এমন মানুষ তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে পারবে না।